আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির হবে। লা ইউজাবিজুহুম তারাকিহিম, গলার নিচে কোরআন ঢুকবে না। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির হবে, লালদিঘির ময়দানের মতো 14টা ময়দান লাগবে, এত মানুষ থাকবে, কিন্তু গলার নিচে কোরআন যাবে না। কোরআন থাকবে গলার হুলকুমের বাইরে, জিহ্বার মধ্যে। তারা এক সময় লাফ দিয়ে বলবে, বুক পকেটে জীবন রেখে কথা বলি। তারাই এক সময় দেখবেন যাইয়া পায়খানায় লুকাইয়া বাঁচবার চেষ্টা করবে। এক সময় যারা বুক ফুলিয়ে বলেছিল আমরা বুক পকেটে জীবন রেখে কথা বলি, জীবন বুক পকেটে না পায়খানায়? আবু জেহেলের কাদিয়ানির অফিসে, সেখানে জীবন রেখে এখন কথা বলে, এখন কোথায় গেল বড় বড় কথা? তারা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হবে তারা, কিন্তু কোরআন তাদের ভিতরে ঢুকবে না। হুজুর বলেন শুধু তাই নয়, কালামুহুম কাকালামিল আম্বিয়া, তাদের কথা হবে নবীদের কথার মতো। সূরাতুহুম কা সূরাতিল মালাইকা, তাদের সূরত হবে ফেরেশতার মতো। আমালুহুম কামালিশ শায়াতিন, কিন্তু তাদের উদ্দেশ্য আর কাজ হবে শয়তানের মতো। ফাহজুরহুম ইন তাত্তাকু, যদি বাঁচতে চাও ওদের খপ্পরে পড়িও না। রাসূলুল্লাহ বলেন তারা কি হবে? তাদের অন্তরটা হবে রসুলের বেয়াদবিতে ভরপুর হবে। রাসূলুল্লাহ বলেন যে তাদের আমলের সাথে হাকির, তোমরা তোমাদের নামাজকে তাদের নামাজের সামনে লজ্জিত হবে, তাদের রোজার সামনে তোমরা লজ্জিত হবে। সাহাবীদেরকে হুজুর বলেছেন যে এই জুল খুয়াইসারের বাচ্চাদের নামাজের সামনে তোমরা নামাজি লজ্জিত হবে, তাদের কোরআন তেলাওয়াতের সামনে তোমরা লজ্জিত হবে, তাদের রোজার সামনে লজ্জিত হবে, তাদের আমলের সামনে তোমাদের আমল লজ্জিত হবে। তারা ঘন ঘন দাড়ির মধ্যে তেল দিয়ে সত্য আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ডাইন দিকে তাকাবে আস্তাগফিরুল্লাহ, বাম দিকে তাকাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, পেছন দিকে তাকাবে লা ইলাহা ইল্লাল্লাহ, খালি আল্লাহর জিকির করবে। হুজুর বলেন সব তাদের কণ্ঠের উপরে, নিচে না। কলিজায় কিছু তাদের নাই, তাদের কলিজায় আছে জুল খুয়াইসারার প্রেতাত্মা। জুল খুয়াইসারা বলেছিল হুজুর সাবধানে মাল বন্টন করবেন, ইনসাফ করেন, মা আনসাফতা, আপনি ইনসাফ করেন নাই। ওই জুল খুয়াইসারের প্রেতাত্মা তাদের অন্তরে থাকবে।